তোমার খাড়ান লাগবে না, তুমি এমনি পাও আছে পাও দিয়ে খাড়াও।
ওস্তাদ একটা কথা কম, আমি যদি ভালো কথা কইতে পারেন তাই না হে বাজাই কথা কোনটা?
হ্যাঁ পাও না হে ভাই, কথা কও একটা পলিটিক্স, তাহলে এখন ভালোভাবেই কই হন। আরে হালার ভালা, খয়রাত করতে হইলে জীবনে অনেক কিছু শিখতে হয়, অনেক পলিটিক্স অবলম্বন করতে হয়। পলিটিক্স ছাড়া খয়রাতেও ভাত নাই। শোনো, আমি একবার যুক্তরাষ্ট্রে যাইয়া খয়রাত করতে যাই আমি এক বিপদের সম্মুখীন হয়েছি। সেইখানের এক প্রভাবশালী মন্ত্রীর সাথে আমার তর্ক বিতর্ক হয়েছে।
अच्छा, ठीक है,
এক সেখানে যাই যখন গন্ডগোলটা হয়েছে, সেই গন্ডগোলের ট্যাকেল দিতে যাই আমি আদালতের সম্মুখীন হয়েছি।
ठीक है,
সেখানে আমি বোবা হয়ে গেছি। আমি সেইখানে নয় মাস তিন দিন ছিলাম। সেই তিন দিনে আমি একদিন কথা বললে দেখি নাই। জানো না, এই খয়রাতির পেশায় আমার অনেক বাড়ি গাড়ি, আমার যা কিছু দেখো ব্যাংক ব্যালেন্স, সব পলিটিক্সের মাধ্যমে হয়েছে। এখন চতুর্দিকে খেয়াল রাখবা, আমার এলাকায় যদি কোনো নূতন খয়রাতি ঢোকে তাদেরকে ধরিয়ে হাত পা বাঁধে আমার দ্বারা লইয়াবা, সেখানে সদস্য হইবে।
ठीक है।
আবার বেশি মারধর করবা না কেউ। সদস্য হইলে সেখানে তাদের একটা পার্সেন্টেজ আমরা পাবো। আমাদের এই সমিতির চাঙ্গা করতে হবে, কারণ আমরা ছয় মাসের ভিতর একটা নির্বাচন দেব, বড় ধরনের একটা নির্বাচন দেব।
হয়
সেখানে সভাপতি নির্বাচিত হইবে। আমি যদি তোমাদের ভালো করি আমার ভোট দেবে, আমি যদি খারাপ করি আমার ভোট দেবে না। সেখানে সবার সতর্ক থাকতে হবে, তুমিও থাকবা। আর তুমি সব জায়গায় যাইয়া কাউর করিও না, কাউর করিও না। তোমার বিয়ে আমি করা মনে, তুমি টেনশন করো না।
একটা কথা কম, আমি কি খারাপ পারম?
কও, তোমার খারাপ লাগবে না, তুমি এমনি পাও আছে পাও দিয়ে খারাও। এখন শোনো, এখন ই করো না, ও থাক, তুমি যাও ওই ওই সাইডটা দেখো, যাই যাও পূবের সাইডটা দেখো, পূবের সাইডটা কি অবস্থা, যাও থাল নিয়ে যাও।
ওস্তাদ, ওস্তাদ,
আর তোমার বিরুদ্ধে কিন্তু রিপোর্ট আছে, তুমি টাকা পয়সা ব্যাপতে খুয়াও, ওই হাবি জাবি বলে খাও, নেশা পানি করো, এটা আমি কিন্তু শুনতে পাইছি। টুপি মাথায় থাকে, আল্লাহরে ডরাইও, যাও।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ওস্তাদ, আমার একটা মোবাইল কিনে দেন ওস্তাদ।
মোবাইল দেবো, সবাই দেবো, সবাই মোবাইল আমি দেবো।
আব্বা খরাত দিয়েছে।
আর ওই শালা ও শালারা খয়রাত দেয় না, তাহলে আল্লাহর বলে সাইডে মাছ তো খয়রাত দেয়।
আরে দেবে না।
বাবাই ভাই আল্লাহর রাস্তায় খয়রাত দেন।
সকালত গুন না পনেরো জন বিদায় দিছি, এখন হয়েছে দুপুর, আরো যে কয়জন আইবে কইতি না, যা কামাই করি হ্যাঁ মনে হয় তাহলে খারাপ দিরি।
বাবা হাত নাই পাও নাই, দুই বাপ ওই অন্ধ।
এ হাত পাও না আপনি আটটেলেন কেমনে?
ও হ্যাঁ, আপা আপা লাগিয়েছে ভুলে ভাই ভুলে, মোর বউ আর মোর গুড়ে গেল হাত পাও নাই ভাই, দেন ভাই দেন।
লগে কেটা তাই?
লাগে ও পোলা পোলা বড় পোলা লুলা লুলা মারদা সাই পরে একে লক করে লইয়েছি। দেন নাই, দেন ভাই আল্লাহর রাস্তায় দেন।
দশটা মোরা দুই বাপ দশটা আজকাল কিছু পায়, ওই দশটা দেশে অভিশাপ দিছি, বিছনায় কোনো উঠতে পারে না ভাই। অভিশাপ দিলে লাগিয়ে যাইবে। দেন ভাই দেন, আল্লাহ দেবে আপনার, আল্লাহ দেবে। দেন দানকারীদের মাতা পিতা শান্তি রাখবে কবরে, নূরের টুপি মাথায় দিয়া জাগাবে কাল হাসরে। দেন ভাই দেন দেন দেন, আপনার আল্লাহ দেবে ভাই দেবে।
হ্যাঁ, ব্যবসা তো এইটি ভালো, যে পালা কয়দিন পর নিজেরই এই ব্যবসা বাণিজ্য থুইয়া খরাত কাজে নামা লাগবে।
ভাই। আমরা দোনো বাপ দুপুরে ভাত খাই আপনাদেরকে দোয়া করবো, আল্লাহ আপনার বেশি বেশি দেবে। জান আরো একটা বিয়ে হতারে চল্লিশ পঞ্চাশ ঘুরে গেলে হইবে, মুখ বেশি বেশি এরকম তা যাবে। যাই ভাই যাই।
আব্বা তাহা দিয়ে একশো জায়গায় দুশো মেরে দিছে, কি জ্ঞান কইলেন আপনি? তাই ওই একশোটা মোর দেন, মুই কিছু খাই।
পরে দিব দোনো বাপ এক লাখ খাম না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজান আল্লাহ রাস্তায় একটু ভিক্ষা দেন বাজান, গুড়াগাড়ায় বেড়া ধরে কান্দে বাজান, কাম কাজ করতে পারি না বাজান, অসুস্থ মানুষ। দেন বাজান দেন, আল্লাহ দেবে, দেন বাজান। কয়টা দিলেন? দুইটা। দুইটা আজকাল কিছু পায়, একটা পানের পয়সা তো দেন নাই, একটা বিড়ি খাইতেও তো দশটা টাকা লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি জানে মালে বরকত দিয়েন আল্লাহ।
এ শালা শোনা, তোর বাড়ি কই?
লস্করপুর ভাইয়া।
তা তুই লস্করপুর দিয়ে আনাস ক, তোর অনুমতি দিস কেডা?
কেরা দেবে খরাত করতেইস,
হ্যাঁ, তোর কাগজপাতি দে, কাগজপাতি দে, কইলাম কাগজপাতি দে।
কাগজপাতি নাই।
তা তোর কাগজপাতি নাই, তুই আনাস ক? এ শালা, আয় তোর সভাপতির জান লইছ ভাই, শালা ফর শালা, আমাকে এলাকায় আইয়া।
ওস্তাদ,
হ্যাঁ
মোর কি একটা বিয়ে শাদী করাইবে না? দলে তো একজন সদস্য বাড়তে,
মিয়া মানা তোরে করামো, এত চিন্তা করো কা, মিয়ার ওই এত উঠনাই করছো কা, করামো অনেক সমস্যা নাই,
এত এক বছরই তুই কন।
কথা কইস না। আসসালামু আলাইকুম ভাই, নিজে আমি ময়েজউদ্দিন খয়রাতি বলছিলাম। কিসের খাওন? মরা খাওন জমাত।
হ্যাঁ বুঝছি আনবেন কথা ভাই, বুঝছি। আপনার বাপ্পার নামে খাওয়া দিতে আসেন এই তো? ও আপনার মায়ের নামে। শোনেন, না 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 ভাই, এখানে মহিলা পাইবেন না। আর মহিলাদের শিডিউল এখন বর্তমানে নাই। মহিলাদের শিডিউল পাইতে হইলে আপনার অন্তত দুই মাস আগে জানান লাগে। ওই আর কি বলছি ভাই, মনে কষ্ট নিয়েন না, দুই মাস আগে তো আর কেউ মরে নাই, আর কেউ জানিয়েও তো এইভাবে বলে না। এখন আপনি যদি নেন, আমি আমি পাঠাইতে পারি একজন লুলা, একজন কানা, আর একজন মনে করেন না না হ্যাঁ আর একজন আর একজন মনে করেন ওই যা ওই বোবা বোবা। হুম, কবে খাওয়া কবে আনবে গো? শুক্রবার জুমার নামাজের পরে? আচ্ছা ঠিক আছে, শুক্রবার জুমার নামাজের পরে আমি তিনজন পাঠাই দেবো। হ্যাঁ হুম, আসা যাওয়ার গাড়ি ভাড়া তাদের দিয়ে দেবেন। আর একটা কথা হচ্ছে ভাই, খাওয়ার পরে স্পেশাল একটা খানা পাঠাই দেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসলে ওয়ালাইকুম আসসালাম। আরে এত কথা বলা লাগে না তোমার, তোমার জায়গায় যদি কেউ বসে আমার দ্বারে ধরে। হ্যাঁ
ওস্তাদ এত কলে কেডা?
আরে ম্যাডাম কোষ না, মানুষ এখন আর মানুষ নাই। একে না।
সভাপতি সাহেব, আমার এলাকায় আমাদের নাজিকে ঢুকে গেছে।
হ্যাঁ তোমার বাড়ি কই?
আমার বাড়ি লস্করপুর।
লস্কার মধ্যে তুমি এই এলাকায় খয়রাত করতে আইছো, তুমি পারমিশন নিছো? হ্যাঁ, আমার এখান থেকে তুমি সদস্য হয়েছো? আমার সদস্যরাই না খাইয়ে মরে, তুমি কোন সাহসে আমার এলাকায় ইয়া খয়রাত করতে খারাইছো?
হঠাৎ করতে পারমিশন লাগবে?
হ্যাঁ হালার মশলা পারমিশন আতুনে ধরে সাইছেন, এই হালার মশলা ধরে পারা খারাপ। কয়টা আছে বাইর কর, তা বাইর কর,
আর হলে বাড়ি করবে
কয়টা আছে?
ব্যাগের মধ্যে আছে
হ্যাঁ তুই এলাকা।
ওই চল্লিশ চল্লিশ এরকম।
এক কারে খাওয়া রাতি।
যাই হোক, তোমার নাম এন্ট্রি করা হইলে এই তুই আসতে ওরে লগে লগে রাখবি।
হ্যাঁ
এরপর যখন একটু পুরানো হইবে এরপর ওরে আলাদা ছাড়িয়ে দেবো। যাও এখন ওরে লয়ে যাও, চলে যাও, খরচ করতে যাও, যাও। আর ওই টাকা কটা তুই ই করে রাখিয়ে দিবি। ওরা ওই পাশে যাও, ওই পাশে ভাই, আমার তো সামনে ই করে না, টাকা পয়সা দেখলে আমার আবার সহ্য হয় না। যাও চলে যাও।
এমনি আডো হলে একটা ধরাইতেছে পাড়া।
আল্লাহ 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 আল্লাহ।
একশো টাকা দেন আল্লাহর রাস্তে।
আমার কাছে একটা টাকাও নাই, আমি সকাল হইতে কিচ্ছু খাইনি। আমার করে টাকা দিতে পারেন, আমি কিছু খাইতাম।
অকন কি আপনি কি সুন্দর চেহারা, আবার শার্ট গেঞ্জি প্যান্ট চশমা, আপনি একটা বড় লোকের নাচি নাই, তাই আপনি খরাত দেবেন না এটা একটু আমার কোন দি ভাই।
ভাইয়া আমি পটুয়াখালীতে একটা চাকরি করতাম, চাকরির সময় একটা মাইয়ার লাগে রিলেশন হয়েছিল। তাই রিলেশনের সময় মাইয়া আমার কাছ থেকে বিভিন্ন কৌশলে সব টাকাটি নিয়ে আত্মসাৎ করে আমার সুদ বানাইয়া লাইছে। প্যান্ট শার্ট দেখে নির্দিষ্ট হয় না যে আর কাছে টাকা পয়সা আছে।
তাহলে আপনি একটা কাজ করেন, আপনি যদি খরাত না দিতে পারেন তাহলে আমার লগে লন, কাইলে যদি খরাত করবেন লন, আমার লগে লন।
হ্যাঁ কিরম কি পামু কাকু?
আমাকে লাগে যদি আপনি খরাত করেন, আগে যাওয়া লাগে সভাপতির দ্বারে গেলে সে সব বুঝাই দিবেন, মাসে এক দেড় লাখ টাকা নান পাইবেন। আমার লগে গেলে আপনি ব্যবস্থা করাই দিব মনে।
এক দেড় লাখ?
হ্যাঁ
তাহলে চলেন আমার পরিচয় করে দিও, হ্যাঁ লাগে করে মনে।
লন।
এদিক দিয়ে যাতে টাকা পয়সা মারিয়া খান আগে আমার জানাইবেন, সভাপতিরে না জানাইলে হইবে।
দেন ভাই আল্লাহ রাস্তায় দেন। বাবা দেখছো মোর বাবা ফোন দিয়েছে। এমনু তুই আও না কা বাবু, তুমি যে দেড়শো টাকা লইয়ে গেলা আবার যাইলে না। ও দাওয়াত খাই দিয়াছো কমে মাস্টার বাড়ি? এমন তুই মরে দিল গেলি না, তা তুই মোর লাগে জাগার আইস, মুই কল আইতে আছি মানু। হা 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 জাগার আইস বাবু, জাগার আইস।
কথাটা মাথায় ঢুকাইলন। ও কি ও শালা শালা কেডা? ও কত বড় কই যে ও আমার এলাকায় এসে খরাত করতে, আমার চেনে আমার চেনে না। এলন দে ওর যাই বানামু। হ্যাঁ খারান, এক পাও দেবেন না। বাড়ি কই?
আমতলি।
বাড়ি আমতলি। আমতলি দেখে নিয়েছেন খয়রাত করতে?
হয় আইসি ঘরাত করতে।
কোন বলে আইছেন? কাগজপাতি আছে?
কাগজপতি আছে। কা সমস্যা কি?
কাগজ দেন।
কাগজ দামু, তুমি কেডা?
এ শালা শালা, এ শালা শালা, আমি কেডা? আমি তোর বাপ। ঠিক আছে। এই এলাকায় যাতে কোনো খয়রাতি ঢোকে আগে আমার পারমিশন লাগে। কি কোন টাকা?
হয়।
ওরে বাবা রে বাবা, অনেক পাওয়ার। এ তুই জানো আমার ইন্টারন্যাশনাল কার্ড আছে, আমার মাইয়া ফোলা শুদ্ধ চোদ্দ গোষ্ঠী খরাতি, আমার কোনো পারমিশন লাগে না, পারমিশন আমি দেই।
এ এ শালা শালা কয় কি? এ মানুষ এলো কোথায় পারমিশন? এ বেটা, এ আহারে মাউত খাইছে খাইছে। ও মা গো, এটা খাই কি? এত দেখাইতে পারি না। বাবা বাবা মাথা শেষ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ, ওই নূতন সদস্য হইবে, এই লোককে লইয়েছি।
কে নূতন সদস্য? মেরাদি ভালো মানুষ,
অনেক ঘটনা আছে উস্তাদ, বইয়ে কওয়া লাগবে।
তুমি নে ভালো মানুষ, প্যান শান মারা অফিসারের মতো চিনায়, কি সদস্য হইবে?
ওস্তাদ এত কথা বুঝতে লাভ নাই, ও খরাত করবে আমাকে লাগে, কাজে নামাই দিন, এটা ভালো হইবে।
তুমি খরচ করতে পারবা?
হ্যাঁ পারবো।
যাই হোক হনো, আমি না না আমি তোমার বুঝেই কই, তুমি যদি এই লাইনে খরচ করতে চাও, তুমি মনে করো মাসে এক দেড় লাখ টাকা ইনকাম করতে পারবা, বুঝছো?
এক দেড় লাখ।
এক দেড় লাখ, কিন্তু পার্সেন্টেজ হিসাবে তুমি মনে করো যদি এক হাজার টাকা ইনকাম করো, সাতশো টাকা আমার দেবা, তিনশো টাকা তুমি নেবা। তাইলে বোঝো, তুমি যদি মাসে দুই তিন লাখ টাকা ইনকাম করো, তোমার প্রচুর টাকা হইবে। কিন্তু এখানে তোমার সদস্য হইতে হইবে, ইউনিফর্ম নিতে হইবে, প্লাস বিড়ি সিগারেট খাওয়ানোর অভ্যাস আছে?
না।
যাক ভালো, তাহলে তুমি ভালো, তুমি বিড়ি সিগারেট খাও না, নেশামুক্ত ছেলে, আল্লাহ তোমার বাঁচাই রাখুক দীর্ঘদিন। এখন তুমি কি মন প্রাণ দিয়েই আমাদের এখানে খয়রাত করতে চাও?
জি ওস্তাদ।
হ্যাঁ, যাই হোক, তাহলে যদি তুমি করতে চাও তাহলে তুমি কাজ করো, তুমি গেঞ্জিটা খোলো আগে, এদিক চশমা এদিক দাও, এগুলো আমার কাছে জমা দাও।
জি ওস্তাদ।
এই তুমি একটা লুঙ্গি দাও, প্যান্ট খোলো।
ওস্তাদ লঙ্গি দিই।
হ্যাঁ এই নাও, লুঙ্গি পিনতে প্যান্ট খোলো। আগে আসলে তুমি সাহেব, এখন হয়ে গেছে খয়রাতি। হুম, এই যে ইউনিফর্মটা, ইউনিফর্মটার দাম হইলে যে পাঁচশো পঞ্চাশ টাকা। এই টাকাটা তুমি আমারে প্রতি সপ্তাহে সপ্তাহে দিয়ে দেবা, আমি নাম লিখে রাখলাম। তোমার নাম কি?
করিম খান।
না, করিম খান বাদ দেন, আপনার নাম এখন করিম খয়রাতি। তোমার বাপের নাম কি?
মুজাফফর হাওলাদার।
মুজাফফর খয়রাতি লিখে দিলাম। যাই হোক, ঠিকানা কমনে?
লতিফপুর।
লতিফপুর। যাই হোক, বয়স কত?
বত্রিশ।
বত্রিশ। হয় বত্রিশই হইবে, অল্প বয়সী খয়রাতি। যাই হোক, এখন তোমার তো দেহ টেহ সব ভালো, তোমার আরেকটু কাজ আছে, এটা তোমার সহ্য করতে হইবে। আর এই ইউনিফর্ম বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা লিখে রাখলাম।
হ্যালো বাবু, বললে কি আর টাকা দেওয়া লাগবে না? না মরে মারিয়া তো নাই কিছু। এই এলাকার আরা বলে খুব প্রভাবশালী, মোরে এমন মার মারছে মই এককাল কয় পরে গেছি। ঠাল দেয় এমন পিটান মারছে, গিলু সিটটা রাস্তায় পড়ছে। ও ভালো কথা বাবু, আমার সময় মনে হয় খাটটা লই বাবু, আমি দুর্নীতি নাই বাবু। স্যার আল্লাহ রাস্তে ঘরে দেন দেন।
খয়রাত দেবো সেটা ঠিক আছে, কিন্তু আপনি কান্না করছেন কেন?
কান্দে গিয়ে সাথে স্যার, ওই কয়াই তেলার বেলারা আমার এমন মার মারছে স্যার।
আচ্ছা মুরব্বী বলেন তো, আপনাকে ওরা মারছে কি জন্যে? আপনি কি কোনো অন্যায় করেছেন?
অন্যায় করি নাই স্যার, ওকে এলাকা বলে খরাত করতে আইলে লাইসেন্স লাগে, এই তো ধরি আমার এমন মার মারছে স্যার, থালের বাড়ি ঠেলায় আমার গেলু ওই রাস্তার পাশে পড়ে গেছে স্যার।
আরে কি বলেন, ঘিলু না থাকলে কি আবার মানুষ বাঁচে? আচ্ছা যাই হোক, আপনি যে বললেন ভিক্ষা করতে লাইসেন্স লাগে, কিন্তু লাইসেন্স লাগে এরকম তো আমি কখনো শুনি নাই।
লাগে স্যার, মুখ এলাকাও লাগে, পগ এলাকা বলে আমার সভাপতি আছে, আর লাইসেন্স করা লাগবে, এই ব্যাপার বলে আগে এলাকায় খরাত করা লাগবে স্যার, আপনি কিছু দেন আল্লাহর রাস্তে স্যার, দেন দেন।
আচ্ছা মুরব্বী আপনি শান্ত হন, কান্নাকাটি করেন না বাবা। চলেন, আপনি যে বললেন যে ওদের সভাপতি আছে, ওদের সভাপতির কাছে একটু আমাকে নিয়ে চলেন, আমি যাই।
আমার এলাকায় যদি খয়রাত করো ঠকবা না কোনো সময়।
আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আল্লাহ রাস্তায় কিন্তু খয়রাত দেন বাবা, অন্ধ মানুষ বাবা, না খাই রয়েছি কয়দিন ধরে,
খয়রাত দিব মুরব্বী, আপনার সাথে আমার একটু কথা আছে, জরুরি কথা। এই লোকটাকে আপনার লোকেরা মেরে কি করছে দেখেন তো, ওনার চেহারার দিকে তাকানো যাচ্ছে? বলেন।
আমার তো চোখ নাই, আমি কেমনে দেখবো?
আপনার লোকেরা ওনাকে মেরে এই অবস্থা করছে, ওনার অবস্থাটা খুবই খারাপ। আমার দেখে মায়া হয়েছে, এই কারণে আমি আপনার কাছে নিয়ে আসলাম। আপনি নাকি এই সমস্ত কিছুর নাটের গুরু আপনি?
না, আমি নাটের গুরু না, আমি এই এলাকার খয়রাতির সভাপতি। আমার এলাকায় কোনো খয়রাত করতে হইলে যে কোনো লোক আসবে, আমার এখানে নাম লেখাইতে হবে, আমার এখানে সদস্য করতে হইবে, সদস্য ফি দিয়া আমার এলাকায় খয়রাত করবে, আর কোনো সমস্যা নাই।
কেন? এটা কোন ধরনের পলিটিক্স? আপনারা ভিক্ষা করেন ভালো কথা, এই ভিক্ষার মধ্যে আপনারা পলিটিক্স ঢুকাই ফেলছেন।
স্যার এইসব আপনি বুঝবেন না স্যার, এটা উপর মহল দিয়া আমার ডাকান্ত হয়, কেন্দ্র থেকে ডাকান্ত হয়, আমার বহুত টাকা দেওয়া লাগে উপরে, জানেন না স্যার। এরপরে আমার এই সব খয়রাতি লইয়া বইয়া এরপর আমার ভাগ ভাগ করে এলাকা দিয়ে এইবার আমার চলা লাগে স্যার। এটা আমার অনেক অর্থ ব্যয় হয় স্যার। তোমার মারছে কেডা দাদু?
মারছে আপনার লোকই, ওই লম্বা লম্বা একটা লোক, আরেকটা স্বাস্থ্য আছে, এরম দাড়ি টাড়ি আছে।
বলছি আমি বুঝতে গেছি, হলে সমস্যা নাই, হলে ময়না মনা খয়রাতি আর হইলে যে ইয়ে পল্টু খয়রাতি।
হ্যাঁ হ্যাঁ, এই এই সালাম, এই।
হ্যাঁ যাই হোক, আমি মনে কোনো কষ্ট নিয়েন না, আপনার যদি মারিয়ে থাকে এর বিচার আমি করবো, আর আমার এলাকায় আর ঢুকেন না, এখন যান চলে যান।
না, আপনাদের এই জিনিসটা আমার মোটেও ভালো লাগে নাই। আচ্ছা দেখছি আপনাদের এই পলিটিক্সটা কি করা যায়। চলেন মুরব্বী।
ওরে খোদা, আমার যদি হুমকি দেয় ওরম ছাড়, আমার পকেটে খায় দুই চারটা। তুমি মাথা চলো, তুমি বোঝো কত
তাহলে কি আমি এখন যাবো?
কমে যাবা, তোমার কাম আছে। এ তোরা আইসো এদিকে আয়, তুমি এদিকে আও গাও, এদিকে ফেরো, আমার দিকে ফেরো।
হ্যাঁ আইছি।
এবার আয় একটু ধর দিই, তুমি ঠ্যাং লাগছে দাও ওদিকে।
আরে লাশ মেয়া কি অবস্থা!
তোমার একটু বুঝাই দেবে।
আরে হওয়া, আরে হওয়া
ওস্তাদ কি কি এরম দর্শন কে ওস্তাদ?
দর্শিকা হালাবা তুই খরচ করবি না, তাই তোর একটা চৌকুটাই দেবো, চৌকুটাই দিলে খরচ দেব বেশি, বুঝলে?
হয় আরে লাগবে না। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
এ ব্যান্ডেজ দাও, ব্যান্ডেজ দাও।
রক্ত রক্ত বাইরে বেরানে কোনো কথা কবি না, খারাপ।
আমি দিয়ে আসো দেখি না কিছু।
ও স্যার মানে হবে চুপ করতে কর, মানে হবে।
হুম, কোনো কথা কইস না, এখন আর কোনো বাতে ঠেক হইবে না। এ আর ধরে লেগে ধরে লেগে ধরে লেগে ওই নিয়া ওই পিছনে হয় দে হয় দে, যা যা।